আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। একদিনের ছুটিতে ঘুরে আসুন মুর্শিদাবাদ জেলার কাশিমবাজার। এখানে কীভাবে আসবেন আর কি কি দর্শনীয় স্থান আছে সমস্তটাই আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লালগোলাগামী ট্রেনে চলে আসুন কাশিমবাজার স্টেশন। সেখানে নেমে বাইরে টোটো স্ট্যান্ড থেকে টোটো রিজার্ভ করে ঘুরে নিন সমগ্র শহরটা। প্রথমেই দেখে নিন এই স্থানটি। এটি ডাচ কবরখানা। অষ্টাবিংশ শতাব্দীতে যারা কালিকাপুরে ওলন্দাজ ব্যবসায়ী রূপে বসবাস করতেন তাদের সাতচল্লিশ জনের মরদেহ এই স্থানে সমাহিত আছেন। নবাবের শহর এই মুর্শিদাবাদ জেলা। এই জেলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের সাক্ষীস্বরূপ বিভিন্ন নিদর্শন। এখান থেকে বেরিয়ে সামান্য কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে পড়বে baspur shiv mandir. এটি মুর্শিদাবাদ জেলার একটি প্রাচীনতম শিব মন্দির। মন্দিরে ঢুকতেই বাঁদিকে রয়েছে শিব পার্বতীর বড় মূর্তি। তারপরে কিছুটা এগিয়ে গেলেই বাঁদিকে মূল মন্দির। মূল মন্দিরের সামনে রয়েছে বড় নাট মন্দির এবং মন্দিরের ভেতরে রয়েছে বড় শিবলিঙ্গ। এই মন্দিরে কিছু সময় কাটিয়ে এবার চলুন আমাদের পরবর্তী দ্রষ্টব্য স্থান Kashimbazar Rajbari, যা ছোট রাজবাড়ি নামেও পরিচিত। এই রাজবাড়ি খোলা থাকে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। রাজবাড়ি ঘুরে দেখতে হলে আপনাকে পঞ্চাশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করতে হবে এবং ভেতরে গাইড আছে, তারা আপনাকে যত্ন সহকারে সমগ্র রাজবাড়ি ঘুরে দেখাবে। এই গাইডের জন্য আপনাকে অতিরিক্ত কোনো মূল্য দিতে হবে না। এই রাজবাড়িতে থাকার ব্যবস্থা আছে। এখানে থাকতে হলে আগে থেকে ফোনে যোগাযোগ করে আসতে হবে। ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এখান থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবেন বড় রাজবাড়ি। এটি বড় রাজবাড়ি নামে খ্যাত, কিন্তু এর ভেতরে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এটা আপনাকে বাইরে থেকেই দেখে চলে যেতে হবে।
এরপর আমরা যাব pataleswar shiv mandir এবং এই মন্দিরে যাওয়ার পথেই ডান দিকে পড়বে এই কবরস্থান। এটি ইংরেজদের কবরস্থান। পলাশী যুদ্ধের পরে যে সকল ইংরেজ কর্মচারী কাশিমবাজারে বসবাস করতেন, এটা তাদের কবরস্থান। ওয়ারেন হেস্টিংসের প্রথমা স্ত্রী ও কন্যা এলিজাবেথ এই স্থানে সমাহিত আছেন। এখন আমি চলে এসেছি pataleswar shiv mandir. এটি মুর্শিদাবাদ জেলার একটি জাগ্রত শিব মন্দির। এই মন্দির চত্বরটা খুবই সুন্দর। এখানে কিছু সময় অনায়াসেই কাটানো যায়। এই মন্দির চত্বরেই রয়েছে সতীদাহ ঘাট, যে ঘাটে একদা স্বামীর জ্বলন্ত চিতায় স্ত্রীকে পুড়িয়ে মারা হতো। এই মন্দিরের শিবলিঙ্গটি মাটি থেকে প্রায় দশ ফুট নিচে অবস্থিত। এই পাতালেশ্বর মন্দিরের পাশেই রয়েছে আনন্দময়ী কালী মন্দির, যা রবি ঠাকুর মন্দির নামেও পরিচিত। এবার ঘুরে নেওয়া যাক সেই মন্দিরটি। কাশিমবাজারের এই সকল দর্শনীয় স্থান ঘুরে আপনি অনায়াসেই বিকালের ট্রেন ধরে বাড়ি পৌঁছে যাবেন। pataleswar shiv mandir এবং ব্যাসপুর মন্দির ও Kashimbazar Rajbari সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।